বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। তো আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে আমরা হুজরাতকে নিয়ে হচ্ছে যমুনার ভিতরে যে কিডজি জোনটা আছে পার্ক, সেখানে ঢুকবো। তো এই যে এন্ট্রি ফি হচ্ছে বাহির থেকে দিতে হয়, দেন হচ্ছে ভিতরে যে আবার হচ্ছে আরেকটা কাউন্টার থেকে টিকিট নিতে হয়। এখানে এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর ভিতরেরটা হচ্ছে ছয়শো টাকা একটা এন্ট্রি ফি নিতে হয়। তো বাবুরা হচ্ছে ছয়টার মধ্যে খেলতে পারে, একসাথে আসলে ওই টিকিটটা কাটতে হয়। তো এই যে আমরা ভিতরে হচ্ছে ঢুকে গিয়েছি সবাই। তো খেলবে হচ্ছে হুজরাত, সাথে তো কণ্ঠ খেলবে। কণ্ঠ হচ্ছে শুধু ট্র্যাম্পোলিংটা করবে, আর বাকি হচ্ছে হুজরাত খেলবে। আসলে কি সন্তান এমন একটা সাবজেক্ট আসলে মায়েদের ক্ষেত্রে যে ওদের অজানা যে কিছু কথা থাকে যেগুলো অন্তরের ভিতরে থাকে, সেটা কিন্তু একমাত্র মা হিসেবে আমরা মেয়েরাই বুঝি যে ওরা কি চায়, কখন কি করতে চাচ্ছে। তো আমি বেসিক্যালি আসলে সব মায়েদের ক্ষেত্রে বলবো না, এখন ইদানিং কিছু মা বের হচ্ছে যেগুলো হচ্ছে কসাই আজরাইল, যে নিজের সন্তানকেও আসলে তারা ছাড় দিচ্ছে না নিজের স্বার্থের জন্য। তো এই ক্ষেত্রে আমি বলবো যে সব মা এক রকমের হয় না। তো কিছু যারা আমার সাথে আসলে একমত হবেনি, আসলে এই এখন এই সিস্টেমটা এরকম চলে আসছে যে আগে বুঝতাম যে মা মা শব্দটা এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট যে এটার মধ্যে জানি কত মধু আছে, কত অজানা, কত শান্তি, জানা কত শান্তি। তো এখন কিন্তু এরকম নেই। তো আমি বুঝি আমার সন্তানের কখন ভিতরে কি চলছে, কি করবে। তো এই কারণেই হচ্ছে আমি মা। আমি বলবো যে আমি হচ্ছি সেই মা, যে মা হচ্ছে আমার মেয়ের, আমার সন্তানের কখন কি লাগবে, কখন কি করবে সেটা আমি বোঝার মতো ক্ষমতা রাখি। তো আলহামদুলিল্লাহ এই যে আসলে ট্র্যাম্পোলিং করছে, তো এই বাচ্চাটা হচ্ছে কি স্পেশাল চাইল্ড বলে যাকে আমরা জেনে থাকি। এই বাচ্চাটা হচ্ছে সেই এত বড় একটা ছেলে, প্রায় চোদ্দ বছর হবে মেবি, হ্যাঁ চোদ্দ বছর হবে। এই বাচ্চাটা তারই আপন ভাই বোনদের সাথে আসলে ঝগড়া করে মারামারি করে এখানে শুয়ে আছে। তো আমরা যারা বসেছিলাম এখানে হচ্ছে শুধু বাচ্চারাই ঢুকতে পারে, বাহিরে আসলে জেলখানার মতো গার্ডিয়ানরা বসে থাকে। তো ভাবছি যে আসলে যার বাচ্চা সে এত চেষ্টা করতেছে যে উঠো উঠো মারামারি করো না, সেই জিনিসটা করেই না। তো আসলে যেহেতু স্পেশাল চাইল্ড, তার মা কিন্তু বুঝছে যে সে তার বাচ্চাটা এখন কি চাচ্ছে। তো তাকে কোনো প্রকারেই আসলে উঠানো যাচ্ছে না, এমন অবস্থা।
তো আমরা বাহির থেকে আসলে বিষয়টা পরে বুঝতে পেরেছি যে ওর হচ্ছে মেধায় সমস্যা আছে। তো এই যে এখানে হচ্ছে হুজরাত খেলা করবে, এই খেল এই এই রাইডটা এত মানে স্পেশাল, এত ভালো লাগে আমার কাছে। গতবারও ওর একটা ভিডিও আমি এখানে কিন্তু ছেড়েছিলাম, এত কিউট লাগে বাচ্চাদের এখানে বসলে, মানে মনে হয় যে তাকিয়েই থাকে, এত কিউট লাগে। তো আমি বলতেছি যে যতগুলো রাইড আছে সবগুলোর মধ্যে হচ্ছে বেস্ট। তো আপনারা চাইলে কিন্তু যমুনার ভিতরে আরামদায়কভাবে বাচ্চাদের নিয়ে কিন্তু অনেক সময় আসলে এখানে স্পেন্ড করতে পারেন, অনেক মানে খুবই ভালো লাগবে, নিজেদেরও আসলে ভালো লাগে এই যখন বাচ্চারা খেলে, অনেক গার্ডিয়ান বসে থাকে, কত কথা হয়, কত কিছু হয়, তো বেস্ট আসলে সময় পার করা যায়। ভিড় ভাট্টা থেকে আমার মনে হয় এই জায়গাটা হচ্ছে বেস্ট একটা প্লেস বাচ্চাদের জন্য। এই যে এখানেও কিন্তু বড়দেরও রাইড আছে, ম্যাজিক কার্পেট থেকে শুরু করে সব। তো এই যে কিউট লাগে, খুব কিউট লাগে এই রাইডটার মধ্যে, যে কোনো বাচ্চাকে উঠলে খুবই ভালো লাগে। তো গার্ডিয়ানরা বলতেছে যে আসলে সব থেকে বেস্ট রাইড হচ্ছে এটা, স্লোভাবে চলে বাট খুবই মজা পায় বাচ্চারা। তো এখানে তো হচ্ছে মূলত আমরা এসেছিলাম হচ্ছে দুটো কারণ, এক হচ্ছে হুজরাতের টাইমটা যেন খুব বেটার একটা টাইম দিতে পারি ফ্রাইডেতে, আর হচ্ছে আমাদের মোবাইল কেনার উদ্দেশ্য, মোবাইলটা আসলে চেঞ্জ করার উদ্দেশ্য ছিল, বাট আনফর্চুনেটলি হয়ে গেছে আরেকটা। তো এই যে ওই রাইড শেষ করে হচ্ছে এখানে এখন প্রায়, এটা কিন্তু হচ্ছে ক্লোজ করে দেয় আটটার দিকে, একদম ক্লোজ হয়ে যায়। আর ফ্রাইডেতে যদি আসলে কাস্টমার বেশি থাকে তাহলে তারা নাকি হাফ অ্যান আওয়ারের মতো বেশি রাখে, বাট এর চেয়ে বেশি রাখে না। তো এই যে হচ্ছে আমরা পপকর্ন খাচ্ছি, এই এক বক্স পপকর্নের দাম হচ্ছে একশো আশি টাকা। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এত ব্যয় হিসাবে তুমি কেন এই জিনিসটা দশ মিনিটের জন্য কি দরকার ছিল কেনার। তো আপনাদের ভাইয়াও হাসতে হাসতে বলছিল যে এর চেয়ে বেটার তো আমরা বাসায় বানিয়ে খাই, আসলে এটা একটা মজা। তো আবার হচ্ছে হুজরাত টেম্পলিংয়েও, এটা হচ্ছে আরেকটা টেম্পলিংয়ের মতোই, বাট এটা হচ্ছে হাওয়ার মধ্যে, খুব সুন্দর, মানে খুব মজা লাগে। এখানে হচ্ছে বড়রা উঠতে পারে, ও আসলে উপরের দিকে উঠতে পারছে না। তো এখানে ছয়টা রাইড ছিল, ছয়টা রাইডেই হচ্ছে হুজরাত উঠেছে, আর একটাতে হচ্ছে কণ্ঠ উঠেছে সাথে। তো এখানে আবার একটা ব্যাপার ছিল, একটা রাইড হচ্ছে আমরা ক্লোজ, ওঠার সাথে সাথে ক্লোজ করে দিয়েছি, কারণ ওটা হচ্ছে কি ভয়ঙ্কর একটা আওয়াজ হয়। আমি যেটা আসলে আপনাদের ভাইয়ার সাথে তর্কও করেছিলাম, সে বলছে যে এটা ছোট মানুষদের জন্য যে রাইডটা আসলে কন্ট্রোল করে। তো এই যে আমাদের খেলাধুলা শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ,
প্রায় বাজে হচ্ছে বারোটার মতো, আসলে সরি সাড়ে এগারোটার মতো বাজে।
কণ্ঠকে দিয়ে
হ্যাঁ,
বার্গার।
আমরা এখন বের হয়ে যাচ্ছি।
আম্মু ট্রিট দিতেছে না, আব্বুর বেলায় আব্বু ট্রিট দিয়েছিল, কিন্তু তুমি দিলে না।
নো no no no
এটা ঠিক না আম্মু, তুমি কিন্তু অনেক বেইমানি করলা।
নো. খেলাধুলা করছে কণ্ঠ আর হুজরা, টায়ার্ড হয়ে গেছে আমি বসে থাকতে থাকতে।
তোমার কিন্তু ঠিক না, তুমি কিন্তু কি দিতেছো না, ট্রিটটা দিতেছো না।
নো, এখন মনে হচ্ছে বাসায় কখন যাব, গেলে আসলে একটু স্বস্তি বোধ করবো আর কি।
তো এখন হচ্ছে আমরা ফুচকা বেলপুরি খাবো। তে ও আসলে ট্যাম্পলিংয়ে যখন উঠেছিল তখন হচ্ছে অন্য বেবিরা ওকে ব্যথা দিয়েছে, এই যে একদম ঠোঁট ফেটে অনেক রক্ত পড়েছে। তো যারাই যাবেন আসলে একটু সাবধানে, এই এই বিষয়টা যারা ছোট বাচ্চা আমার মনে হয় বেটার তাদের নাই দেয়া। আমি খুব মানে কষ্ট পেয়েছি যে ভিতরে একটা কিছু হয়ে গেলে আসলে কন্ট্রোল করা খুব কষ্ট। তো যারাই আসলে বেবিদের ওইখানে পাঠাবেন একটু বড় হলে ভালো হয়।
যাবে
তো এই যে হুজরা দুষ্টু করছে,
হুজরাত এখন হচ্ছে আইসক্রিম খাবে। ওই যে হুজরাতের পাপা কি নিয়ে আসছে, এই যে। আচ্ছা থাক, ও খুলবে, ও খুলবে। টিস্যু ফেলে দিবে।
কণ্ঠ আবার এই আইসক্রিমটা খাবে না, সে মেঘা খাবে, এখানে নেই। তো এটা আমি কিন্তু বুঝেছি আমার মেয়েটার আসলে অন্তরের কথাটা, আমি জানি ওর বাবাকে বলতেছে সে খাবে না, কেন যে খাবে না এটা কিন্তু আমি একমাত্র আমিই বুঝি যে এই জিনিসটা আসলে ওর পছন্দ না, ওর বাবা তো অতটা বুঝতে পারছে না।
ও বাবা,
তো এখন হচ্ছে আমরা বেলপুরি খাবো আর হুজরাত আইসক্রিম খাবে, আর কণ্ঠ এলাকায় এসে হচ্ছে মেঘাটা খাবে। তো এই ছিল আমার ছোট্টখাট্ট একটা ব্লগ। আশা করি যারা আমার পাশে এখনও আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগটি যদি ভালো লাগে আবারও বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষকে আসলে সুস্থ রাখার চেষ্টা করবেন।
দাঁড়াও দাঁড়াও, কাশি হচ্ছে, দাঁড়াও, এখানে রাখো, হাতে রাখো।
আমরা হচ্ছে কি অসে যেটা বলে যে মানে নিজেরটাই আসলে বুঝি, আশেপাশের কারোর কোনো কষ্ট হলো কিনা সেটা আমরা বুঝতে চাই না।